একটা নেই খেতে হবে না দুইটা?
একটা না দুইটা না, যা ইচ্ছা খা।
Good morning friends, welcome to my channel Tomader Bijoy. তো বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি Holi। তো প্রত্যেকে হোলিতে খুব এনজয় করো আর ভালোভাবে তোমরা প্রত্যেকেই রং খেলো, আর প্রত্যেকে যাতে সাবধানে রং খেলবে। আর আজকের দিনে সবাই খুব সাবধানে থাকবে, বেশি কেউ কিন্তু করবে না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো প্রত্যেকে খুব এনজয় করো। চলো আমি এখন বেরোই, রং খেলে আসি। তো বন্ধুরা এদিকে দোল উৎসবে সকাল সকাল দিদা আর মা মিলে লুচি তৈরি করা শুরু করে দিয়েছে। এই দেখো অনেক লুচি হয়েও গেছে। দুজন মিলে দোল উৎসব, যেহেতু সকালবেলা লুচি আর হলো যেহেতু আজকে নিরামিষ আলুর তরকারি করছে, আর এদিকে লুচি। তো বন্ধুরা এই যে লুচি দিয়ে আছে মা, এখন লুচি খেয়ে নি। চলো সকাল সকাল গরম লুচি খেয়ে নি। মুখেও দেবো, দিদাকে দেবো তো। দিদা দেবো না,
পায়ে দাও একটু, স্নান হয়ে গেছে তো।
দিদা স্নান হয়ে গেছে, গালে দিই, গালে দিই।
না, আমার পায়ে দে ভাই, দিছি সব বাসে থাক।
ঠিক আছে, স্নান করে নিয়েছে রং খেলার দিন তাড়াতাড়ি।
তোমার সাথে আমি রং খেলবো না।
এসে এসছে দাও, রং খেলায় এসছে, একটা আবির তো দেবোই।
ওরে বাবা, হাতের কাছে এসে তোমার আবির।
গালে
হ্যাঁ
দা পায়ে দেবো। গালটা তো পরিষ্কারই আছে।
আমার গালে দিস না বাবা।
গালে দেবো না?
না, আমার অ্যালার্জি আছে।
ঠিক আছে।
তোর দিয়ে দেবো একটু, একটা টিপ।
হ্যাঁ, টিপ দেবে?
একটা টিপ দেবো?
দাও।
ধুলো ধুলো লাগবে, ইয়ে লাগবে। আর কোথাও যাস নি, এখান থেকে কোথাও বেরোবি না।
না, আমি তো গলিতেই থাকি।
হ্যাঁ,
এই কি চলে এসছে, ভিকি বাবু চলে এসছে তো। এ তো ব্যাগ নিয়ে চলে এসছে রঙের।
এর মধ্যে আমার সম্পত্তি আছে পুরো।
হ্যাঁ
দেখো, তোমাকে বারে বারে বলছিলাম যে আজকের দিন ভাং টাং খেও না। হ্যাঁ দেখো ভাং খেয়ে দেখো হাসছে। ঠিক আছে? চল বিজয়, তোকে মাখবো, পরে মাখবো। চল, মাথা ঢাকো তুমি। হ্যাঁ, গোবর গোলানো আছে আমার।
না না, চলো চলো চলো।
চলো দে মামির মধ্যে একটু ধর। এতে খোলা না, তোর থেকে দিই, দাঁড়া
হ্যাঁ এখানে
মুখে দিয়ে নে বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পায়ে দিই। চুমুটা ভালো মতন দাও। মামা মামা
কাকা।
মাথা না ভালো হয় না, কামার হয় না মাথাটা।
এ মাথায় দিস না, মাথায় হলো যেতে চায় না।
মাথা যেতে হয় না, বিজয় আমার পায়ে দিচ্ছে না, পায়ে না।
পায়ে দেবো না, পায়ে না, তোর তো গালে তো দিয়ে আর কোথায় দেবো?
কোথায় দিবি? আছে, দেবো দেবো, বের করে দেবো জায়গা।
बड़ा हरामी हो बेटा।
গালে না, কপালে একটা টিপ দে, বেশি বুঝিস না।
দেখো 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 দেখো,
কিরম বদ। আরেক বৌদিরা আছে, ডাক দে।
ও বৌদি, বৌদি ঘরে যাবো নাকি?
এ শম্পা,
তুমি আসো, তুমি যাচ্ছ কোথায়?
একটু একটু, হ্যাঁ একটু একটু।
না এগুলোর থেকে
তা এবার তুই আর মন দুজনে মিলে একদিন গ্র্যান্ড সেলিব্রেশন কর,
তো তোদের একটু দিই,
হ্যাঁ
বুঝেছিস? আমাদের এই জায়গাটায়।
মন আসো একটু দিই।
দাও।
আমার তো হাতে লঙ্কা দিয়ে দিতেও পারছি না আমি।
আমাদের ফরেনের শেফের গাল এখনো ঠিকঠাকই আছে। আবির এগুলো এটাই ভালো না, সব আবির খেলা হয়। আর মামা এখন উপরে আছে, দেখো এদের অবস্থা কি দেখো।
তো গাইস আমি আজকে ভাং খাবো ফার্স্ট টাইম।
না ভাং খায় না, রং ভাং খায় না,
আমি তোমাদের বাড়ি সারা বাড়ি রাউন্ড মেরে আসলাম এই মাত্র। হ্যাঁ
মাথা ঘুরে যাবে ভাং খেলে।
খাবো, ওইটাই তো দেখবো কেমন তোমাদের ইয়ে।
না হ্যাঁ হ্যাঁ, ওই বাবা আছে, বাবাকে গিয়ে বলছি দাঁড়া।
হ্যাঁ যাও।
হ্যাঁ তোমার গাল তো পরিষ্কারই আছে। দাঁড়া, এখন দেবো না? ও খাওয়া দাওয়ার পরে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো এদিকে কচি কচি বাচ্চারা দেখো সব রং খেলায় নেমে পড়ে আছে।
হয় তাই আমার নিজে বড় হাতি হয়ে গেছে।
Control, control.
এই বারান্দায় কিন্তু রং না আসে, হ্যাঁ ঠিক আছে
আসার জন্যই তো হচ্ছি।
না আমার এই বারান্দায় রং যেন আসলে কিন্তু বকবে বাবা।
এ বাবা দেখো কি অবস্থা।
দেয় না, এই তো রং তো না।
হ্যাঁ
আবির খেয়াল, আবির আমাদের মতো আবির খেয়াল
পটল যাক, রং একটা এসে গেলে এখন তুমি আসছো।
দেয় না।
তোমাদের খুঁজতে গেছিলাম আমি।
পরে পরে হ্যাঁ রং খেলছে, খেলো। রং মারছে বারান্দায় গেছে, রং মারছে পিচকারি দিয়ে বারান্দায় গেছে। চশমা পরা বৌদি গালটা পরিষ্কার আছে।
হ্যাঁ বলছি তুমি এই তো পায়ে ধরেছে, কেউ তো ধরেছে, বাবা আশীর্বাদ না করে পারি? অনেক বড় হও। তুমি কি আশীর্বাদ চাও বলো?
আমি আশীর্বাদ চাই আমি যাতে ভালো বর পাই।
হ্যাঁ কত সুন্দর কেক।
अरे मुझे चक्कर आने लग गया अब।
আমি এটাই আশা করেছিলাম, ঠিক আছে, আমি এটাই আশা করেছিলাম, কিন্তু আবার বলছে যেন ভালো পড়াশোনা করতে পারি, পড়াশোনার জন্য অনেক বড় হয়ে গেছি।
এ তো
আমি তোমাকে আশীর্বাদ চাই তুমি
এ তুমি মহাদেব পাবে, আমি আশীর্বাদ দিলাম, মহাদেব পাবে, আমি দিলাম।
আশীর্বাদ করবো আমারে।
এই চলে এসছে মামা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
আর কি হবে, ভূত হয়ে গেছে।
দিদির রং। এই সোনাই ভূত পুরো, সোনাই
হোলিকে লাল কালার দেবো, লাল কালার দেবো, লাল কালার দেবো।
সোনাই সেই লাগছে, সেই সেই। একটা নেই খেতে হবে না, দুইটা।
একটা না দুইটা না, যা ইচ্ছা খা,
दारू नहीं रे बाबा, दवाई है।
নিঃশ্বাস নিবি না, দেখ কেনে। বিজয়ের চোখ মুখের ভাম দেখো না।
হেব্বি লেগেছে, দু গ্লাস খেয়েছি।
ডায়লগ তোমাকে দেওয়া হবে নাকি দু গ্লাস?
खत्म, bye bye, tata, good bye, गया।
বড়ি খাওয়া তোমাকে দিচ্ছি আমি বড়ি, দাঁড়াও।
বড়ি আমি খেতে পারতাম না।
হ্যাঁ
এই তো বড়িরই টেস্ট পেলাম।
বোধ
মিষ্টি নিয়ে এসছে জামাই জামাই।
তো আমাদের পাড়ায় বক্স বাজা শুরু হয়ে আছে, এখান থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে। তো নাচা গানা তো সব শুরুই হয়ে আছে। চলো তাড়াতাড়ি চলো বিকি, তাড়াতাড়ি চলো। এই দেখো আমাদের এখানে সব রেডি, মামার ডিজে রেডি। হ্যাঁ না তোমরা নাচ রং পরে দেবে, আগে ড্যান্স করো। হ্যাঁ এই দেখো কাকা কাকি বাড়ির থেকে আবির নিয়ে দৌড় মারছে।
মোবাইলটা দে, আমি তোকে ভিডিও করি।
কি সুন্দর কালার। নে নে নে,
এই আমি দিই।
তুই তো দিবি দিবি দিবি, আমিও দেবো।
এ মুখ
হ্যাঁ হাতে করে
এরম করছিস বলে কিন্তু তোর ইয়ে হচ্ছে।
না না পকেটে আছে, ওই জন্য কাকি। এইবার ভালো লাগে, দেখা এবার দেখা।
দেখ
আরে আমাকে না,
আর তো দেওয়ার কোনো বাকি নেই।
শিউলি মুখ ধুয়েছি, মুখে কই তোর রং?
না না আমি মুখ মুছলাম মুছলাম। তোকে দেখা, তোকে দেখা।
আমার জায়গা নেই, আমাকে কোথায় দিবি?
হ্যাঁ কারো জায়গা নেই, কোথায় দিবি?
দেখবি ধরবো আমি।
কাকার গালটা এখনো খালি আছে তো, পরিষ্কার তো কাকি? আয় এদিকে সোম, হাত খালি কেন? হাত খালি কেন?
হ্যাপি হোলি। আমাকে বিজয় কাকা মেরেছে।
আমি মানলাম কোথায়?
Holir দিন আমাকে বিজয় কাকা মেরেছে। আবার মারলে রেডি থাকো মারার জন্য। বিজয় কাকা আমাকে মেরেছে। হ্যাপি হোলি।
কি করছে তিতলি? হ্যাঁ
হ্যাপি হোলি। এই নাও, এই নাও।
এটা আমার বাবা, তুই দিন না, কালকেও তো খেলতে হবে, কালকে স্কুল ছুটি দিচ্ছে কেন?
এই দেওয়া করে। হ্যাঁ হ্যাঁ, পরে আমায় দিয়ে দিবা।
এই তো আছে, এখানে দিয়ে দেবো না ওখানে দেবো।
Happy Holi.
Happy Holi, happy Holi. দেখো এখানেও কি তৈরি হচ্ছে। আরে দাদা হ্যাপি হোলি। না
খাবার আছে কিন্তু পরে এখনো 300 টাকা পায়।
আমি তো নিঃশ্বাস বন্ধ করে খেয়ে নিলাম। নিঃশ্বাস বন্ধ করে খেতে হবে।
অনেকক্ষণ রেখে দিল বৃষ্টির জন্য।
হ্যাঁ খাবি পুগলো? এই চলো চলো আমরা যাই। আমি আর খাবো না, আমি খাবো না, আমি অনেকটা খেয়েছি। আমাকে তুমি আমাকে দিও না, আমাকে অনেকটা দিয়েছো।
নন্টু নাচ। এ কি রে, কি এটা? এখান থেকে কি নিচ্ছিস?
খাওয়া বেলা কিন্তু নেই, কিন্তু এমনি শর্ট আছে। হ্যাঁ, দুবানা ওইটা ওই জিনিসে এটা ডুবাইনি আমি, রেখে দিচ্ছি।
তোমাদের হোলি কেমন কাটলো? আমার হোলি তো কেমন কাটলো তোমরা ভিডিওতে দেখতেই পারলে। একটা নেই খেতে হবে না দুইটা?
এক টানা দুই টানা যা ইচ্ছা খা, নিঃশ্বাস নিবি না, দেখ কেনে।
আর তাছাড়া কালকে দুপুর পর্যন্ত যা করেছি ওটাই তোমাদেরকে দেখালাম। এরপরে দুপুরের পরে এরপরে বাড়িতে এসলাম, বাড়িতে এসে সেই যে ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে আজকে উঠলাম প্রায় বেলা 11টা, 10:30, 11টার সময় ঘুম থেকে উঠলাম আজকে, আর ঘুমই ভাঙেনি। তো যতটুকু করলাম ততটুকু তোমাদেরকে দেখালাম। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন হোলি খেললে সেটাও অবশ্যই কমেন্ট করবে। আর প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে সুস্থ থাকো, ওটাই বলছি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।